আসসালামু আলাইকুম এটি একটি দুইশো ছিয়াত্তর ডিমের খুবই হাই কোয়ালিটির একটি ইনকিউবেটর মেশিন আমরা আপনাদের মেশিনের ভিতরটি দেখাই তো দেখে থাকবেন এটি একটি খুবই হাই কোয়ালিটির মেশিন কারণ আমরা এই মেশিনে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার এবং মেশিনের ভিতরে আমরা কিন্তু যথেষ্ট পার্শপাতি ব্যবহার করেছি এই মেশিনে দুইটি এসি ফ্যান এবং একটি ডিসি ফ্যান ব্যবহার করেছি এবং সেই সাথে দেখতে পাচ্ছেন ডিসি বাল্বটি কিন্তু ডিসি ফ্যানের সামনেই লাগানো আছে আর সম্পূর্ণ অটোমেটিক ঘোরানোর জন্য এই মেশিনে কিন্তু আমরা একটি সিক্স ওয়াট মোটর ব্যবহার করেছি এটি দিয়ে কিন্তু আরও বেশি পরিমাণ ডিম ঘুরানো যায় তারপরও কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু এই মেশিনে খুব ভালো মানের সব কিছু লাগিয়েছি আর এটি হচ্ছে একটি মূলত দুশো ডিমের মেশিন তো এখানে অষ্টআশি দুটি ট্রে ব্যবহার করা হয়েছে এই অষ্টআশি দুটি ট্রেতে মোট একশো ছিয়াত্তর পিস ডিম বসানো যায় এবং নিচের অংশে হ্যাচিংয়ের জন্য কিন্তু একশো পিস এর জায়গা আছে তো সব কিছু মিলে এই মেশিনটি কিন্তু খুবই ভালো মানের আর এই মেশিনের যে ফ্রেমটি ব্যবহার করেছে এটি কিন্তু অ্যালুমিনিয়াম বডি এটি কিন্তু কোনো লোহার ফ্রেম ন দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন